রাজধানীর বসুন্ধরায় এভারকেয়ার হাসপাতালের সামনের সড়কটি এখন শুধু রাস্তা নয়, পরিণত হয়েছে এক আবেগঘন অপেক্ষার প্রহরে। তেইশ নভেম্বর থেকে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। চিকিৎসকরা জানাচ্ছেন তার অবস্থা এখনও সংকটাপন্ন। লিভার সিরোসিস সহ হৃদরোগ, কিডনি ও ফুসফুসের জটিলতায় গঠিত হয়েছে বিশেষ মেডিকেল বোর্ড। চীন ও যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসকও যুক্ত হয়েছেন। লন্ডনে থাকা তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমান সার্বক্ষণিক তদারকি করছেন চিকিৎসার প্রতিটি ধাপ। কিন্তু হাসপাতালের বাইরের দৃশ্যটা যেন অন্যরকম। আঠাশ নভেম্বর সন্ধ্যার পর থেকেই এখানে ভিড় জমতে থাকে সাধারণ মানুষের। নেই কোনো স্লোগান, নেই কোনো রাজনৈতিক শোডাউন, শুধু প্রার্থনা, উৎকণ্ঠা আর ভালোবাসা। রাতভর ফুটপাতে বসে থাকা রিকশা চালক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সবার একটাই কথা, মা সুস্থ হোক। বিদেশ থেকে ফেরা অনেক প্রবাসীও ছুটে আসছেন শুধু হাসপাতালের সামনে দাঁড়িয়ে দোয়া করতে। অনেকেই বলছেন একজন রাজনীতিক হিসেবে নয়, মানবিক দিক থেকে একজন নেতাকে বাঁচানোর এই সংগ্রামে তারা পাশে থাকতে চান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের এই স্বতঃস্ফূর্ত ভালোবাসা একদিনে তৈরি হয়নি। উনিশশো একাশি সালে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার পর সাধারণ গৃহবধূ থেকে তিনি হয়ে উঠেছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের মুখ। দীর্ঘ নয় বছর আন্দোলনে তিনি প্রমাণ করেছিলেন তিনি শুধু জিয়ার স্ত্রী নন, তিনি বাংলাদেশের গণতন্ত্রের এক সাহসী মুখ। উনিশশো একানব্বই সালে প্রধানমন্ত্রী হয়ে তিনি চালু করেন মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা, উপবৃত্তি প্রথা এবং নারীদের শিক্ষা বিস্তারের ভিত্তি স্থাপন করেন। ভ্যাট ব্যবস্থা, পরিবেশ বান্ধব যান চালুর উদ্যোগ, পলিথিন নিষিদ্ধকরণ সবই তার আমলের বড় সিদ্ধান্ত। এছাড়া তিনি রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি বাতিল করে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেন, যা দেশের রাজনৈতিক ইতিহাসে এক মাইলফলক হিসেবে বিবেচিত। বিশেষজ্ঞরা বলেন, নানা অপপ্রচার, মামলা ও নির্যাতন সত্ত্বেও কখনও কটু বাক্য উচ্চারণ না করাই তাকে মানুষের চোখে আরও মর্যাদার আসনে বসিয়েছে। এদিকে তার শারীরিক অবস্থা বিবেচনায় সরকার তাকে ভিভিআইপি ঘোষণা করে এসএসএফ নিরাপত্তা দিয়েছে, যা দেশের ইতিহাসে বিরল। শুধু তাই নয়, বিশ্বের অনেক দেশ তাকে উন্নত চিকিৎসা দিতেও আগ্রহ প্রকাশ করেছে। এভারকেয়ারের সামনে প্রতিদিন এই জনসমাগম যেন একটাই বার্তা দিচ্ছে, মানুষ নেতার ভুল ত্রুটি নয়, দেখে তার ত্যাগ। আর এই ত্যাগের কারণেই আজ মৃত্যুশয্যায় শুয়েও বেগম খালেদা জিয়া হয়ে উঠেছেন দেশের কোটি মানুষের আবেগের প্রতীক। মানুষ অপেক্ষায় হাসপাতালের ভেতর থেকে এক টুকরো সুখবর পাবার একটাই আশা, তিনি আবারও সুস্থ হয়ে উঠবেন। S M Shamim, Sukhabor.